স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। ঢাকায় সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে সাথে নিয়ে আজ কক্সবাজার রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে অন্তত ১ লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার শেষে রাতে ঢাকায় ফিরবেন তারা। সকাল ৯টায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করবেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা ও সমস্যা অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। এরপর সকাল ১০টায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন জাতিসংঘ মহাসচিব, যেখানে রোহিঙ্গা সংকট ও মানবাধিকারের প্রসঙ্গ অগ্রাধিকার পাবে। এরপর তারা যাবেন কক্সবাজারের রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শনে। সেখানে রোহিঙ্গা শিবিরে জাতিসংঘের হয়ে কাজ করা বিভিন্ন সংস্থা তাদের কার্যক্রম নিয়ে মহাসচিবকে ব্রিফ করবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকায় পৌঁছান গুতেরেস। ঈদযাত্রায় বাস ও ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু হয়েছে। ট্রেনের শতভাগ টিকিট মিলবে অনলাইনে, আর কাউন্টারের পাশাপাশি বাসের টিকিট পাওয়া যাবে অনলাইনেও। রেল পশ্চিমাঞ্চল রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের টিকিট বিক্রি হয়েছে সকাল ৮টা থেকে, আর পূর্বাঞ্চল ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের টিকিট বিক্রি হবে দুপুর ২টা থেকে। এছাড়া একই দিনে একযোগে অনলাইনে ও কাউন্টার থেকে বাসের টিকিট পাবেন যাত্রীরা। তবে অনেক পরিবহন পুরোপুরি টিকিট ছাড়বে অনলাইনে। এই যাত্রা নির্বিঘ্ন করতে কমলাপুর রেল স্টেশন, বাস ও সদরঘাট লঞ্চ টার্মিনালে বসানো হবে সিসিটিভি। কালোবাজারি ও বাড়তি ভাড়া আদায় রোধে মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট বিভাগগুলোর পর্যবেক্ষণ দল থাকবে। লাইফ সাপোর্ট থেকে ফেরা হলো না ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকের। অসংখ্য ভক্ত, অনুরাগী, সহকর্মী, ছাত্রছাত্রী, স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের কাঁদিয়ে পরপারে পাড়ি জমালেন জনপ্রিয় এই শিক্ষক। আজ বেলা ১১টায় ধানমন্ডির বায়তুল আকসা মসজিদে তার প্রথম জানাজা এবং বাদ জুমা ধানমন্ডি ঈদগাহ মসজিদে দ্বিতীয় জানাজার পর দাফন করা হবে আজিমপুর কবরস্থানে মায়ের কবরের পাশে। চিরনিদ্রায় শায়িত হবেন বরেণ্য এই শিক্ষক।
না ফেরার দেশে চলে গেলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আবু আহসান মোহাম্মদ শামসুল আরেফিন সিদ্দিক। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে বৃহস্পতিবার রাত ১০টা ৪৫ মিনিটে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এই শিক্ষকের মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে আসেন পরিবার, স্বজন, শিক্ষার্থী ও শুভানুধ্যায়ীরা।
আরেফিন সিদ্দিকী স্যারকে দেখেছি যে ওনার সততা কাকে বলে, এমনকি উনি যখন উপাচার্য ছিলেন এই বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো যুগের চাহিদা অনুযায়ী অনেকগুলো নতুন নতুন বিভাগ উনি খুলেছেন, যেগুলো দিয়ে আর আমাদের শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে।
আদর্শবান মানুষ গড়ে তোলার কাজে তার জীবনটা ব্যয় করে গেছেন।
আমার মনে হয় যে তাকে শুধু এই কারণেই আমাদের সবার সব সময় শ্রদ্ধার সর্বোচ্চ আসনে রাখা উচিত।
আমাদের কাছে একজন অভিভাবক আজকের আমরা হারালাম, আমরা একজন অভিভাবক শূন্য হয়ে গেলাম। এই অপূরণীয় ক্ষতি কখনো পূরণ হবার নয়।
যে যে সমস্যা নিয়ে গেছে সেই সমস্যার সমাধান সে করেছে। রাত 2টো 3টে পর্যন্ত সে অফিস করেছে বাসায়, কাউকে সে ফেরায় দেয়নি এবং সবার সমস্যার সমাধান করেছে। আমি তার বিধি আত্মার মাগফিরাত কামনা করি।
পরিবার জানায়, হঠাৎ অসুস্থ হয়ে পড়লে গেল ৬ মার্চ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে বৃহস্পতিবার অবস্থার অবনতি হলে স্থানান্তর করা হয় আইসিইউতে।
উনি ওই যে ঢাকা ক্লাবে ইফতারি কিনতে গিয়ে উনি হঠাৎ করে স্ট্রোক করে পড়ে গেছেন, তারপরে ব্রেন হ্যামারেজ হয়ে গেছে।
ধানমন্ডি ঈদগাহ মাঠে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপর আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। পরিবার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং আমি ব্যক্তিগতভাবে তার প্রতি রেসপেক্টফুল।
শিক্ষকতার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি ও বাংলাদেশ সংবাদ সংস্থার পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ছিলেন আ আ ম স Arefin Siddique. Farhana Juthi, DBC news, Dhaka.
ইউক্রেনের ৩০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত রাশিয়া। যুদ্ধবিরতি বিষয়ে আনুষ্ঠানিক বৈঠকের আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো প্রতিনিধি স্টিভ উইটকফের কাছে কথা বলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে দীর্ঘমেয়াদী শান্তির জন্য যুদ্ধবিরতি হলে রাজি আছেন এমন কথা বলেও বলেন রুশ প্রেসিডেন্ট। স্থানীয় সময় বৃহস্পতিবার বেলারুশ নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, যুদ্ধবিরতির মাধ্যমে স্থায়ী শান্তি এর অন্তর্নিহিত কারণগুলো বিবেচনা করতে হবে। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।